আসসালামু আলাইকুম। শোক সংবাদ, শোক সংবাদ, শোক সংবাদ। অমুক গ্রামীবাসী মোহাম্মদ অমুক মিয়া আজ সকাল এগারো ঘটিকার সময় ইন্তিকাল করিয়াছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মরহুমের জানাজার নামাজ শালমারা নিশ্চিন্তপুর মাদ্রাসাতুত তৈয়বিয়া হাফেজিয়া ও এতিমখানার ঈদগাহ ময়দানে এখন অনুষ্ঠিত হইবে। নামাজ শুরু হচ্ছে।
أن أؤدي لله تعالى أربع تكبيرات صلاة الجنازة فرض الكفاية، الثناء لله تعالى، والصلاة على النبي، والدعاء لهذا الميت متوجها إلى جهة الكعبة الشريفة. الله أكبر.
মাশাআল্লাহ।
যারা বাংলায় নিয়ত করবেন তারা এভাবে বাংলায় নিয়ত করবেন। আমি কেবলামুখী হইয়া এই ইমামের পিছনে জানাজার ফরজ কিফায়া নামাজ চার তাকবীরের সহিত পড়িবার নিয়ত করিয়াতেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইগফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মা আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মা তাওয়াফাইতাহু মিন্না ফাআহইহি আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সকলে বলেন মাশাআল্লাহ, মারহাবা। তারা ঠিক মতো এখনো কথা বলা শিখে নাই, কিন্তু আল্লাহর খাস রহমত একজন মাইয়েতকে শরিয়া সম্মত জানাজা দেওয়া, তার জন্য দোয়া করা, এই শিক্ষা গ্রহণ করতে পারছেন আলহামদুলিল্লাহ। আপনারা এ মাদ্রাসায় যারা ছাত্র দিলেন, জমিন দিলেন, আর্থিকভাবে সাহায্য সহযোগিতা করলেন, খোঁজ খবর নিচ্ছেন, দায়িত্ব পালন করতেছেন, এই যে সদকায়ে জারিয়ার কাজের সাথে আপনি জড়িত আছেন, এতে কি আপনি খুশি না বেজার? সকলে বলেন আলহামদুলিল্লাহ। এদেশে যত সন্তান আলেম হয়েছেন, আলেমা হয়েছেন, সকলের পিছে পর্দার আড়ালে যে মায়েরা মেহনত করতেছেন, ত্যাগ করতেছেন, খেদমত করতেছেন, আল্লাহ তাদের উসিলাতে যে এই দ্বীনের খেদমত প্রতিষ্ঠিত করার জন্য সন্তানগুলোকে কবুল করেছেন, আল্লাহ তাআলা ওনাদেরকে উত্তম জাযায়ে খায়ের দান করুক, বলেন আমিন। আজকে দেখেন ছোট ছোট সন্তান, তারা কি কষ্ট করে, কিভাবে সকল মায়া ত্যাগ করে, পিতা মাতার মহাব্বত ছেড়ে, ঘরের আরাম ছেড়ে, শীতের ভিতরেও মাদ্রাসায় লেখাপড়া করতেছে। আপনারা জানেন কি মাদ্রাসার লেখাপড়া শুরু হয় ফজরের আগে। এই লেখাপড়া সময়টায় অনেক বড় বড় বয়সের লোক, অনেক শক্তিশালী লোক ও বিছানা ছেড়ে, আরামের খায়েশ ছেড়ে, ত্যাগ করে নিজে কখনো তাহাজ্জুদও পড়তে পারে না, কোরআনও পড়ে না, অথচ আল্লাহ তাআলা তাদের উসিলায় তাদের পিতা মাতা হকদার সকলের হক আদায় করার জন্য, দ্বীনের পথে দ্বীনে ইলম অর্জন করার জন্য, কোরআনের জ্ঞান অর্জন করার জন্য যাদেরকে বাছাই করেছে, তাদেরকে আমরা কোন চোখে দেখি? আর আমার আল্লাহ পাক রব্বুল ইজ্জত হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত বাণীতে তাদের ব্যাপারে কি বলেছে আপনারা কি জানেন? তাদের ব্যাপারে ঘোষণা আসছে হাদিসে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। এই যে শিক্ষক এবং ছাত্র মেহনত করতেছে, খেদমত করতেছে, তাদেরকে আমাদের মাঝে উপস্থাপন করা হয়েছে উত্তম আদর্শের ব্যক্তি হিসেবে, বলেন সুবহানাল্লাহ। যিনি কোরআন শিক্ষা গ্রহণ করে এবং শিক্ষা দান করে।